Hello friends, D A মামলা আবার পিছিয়ে গেল এবং এর ভবিষ্যৎ কী সেই নিয়ে মাননীয় আইনজীবী ফিরদৌস শামীর সঙ্গে ফোনে সাক্ষাৎকার, এটি আপনারা শুনুন। সুপ্রিম কোর্টে আবার ডিএ মামলা পিছিয়ে গেল, এর মূল কারণটা কি?
হ্যাঁ, দেখুন, মূল যে মামলাটির শুনানি প্রায় অন্তিম পর্যায়ে ছিল এবং সেই শুনানি যে বেঞ্চের কম্বিনেশনে শুনছিলেন, অর্থাৎ মহামান্য বিচারপতি সঞ্জয় কারল এবং মহামান্য বিচারপতি পি কে মিশ্রার বেঞ্চ এই মামলাটি শুনানি মানে শুনেছেন আর কি। আমরা মিশন করেছি, স্টেটের যে সাবমিশন ছিল এবং প্রায় অন্তিম পর্যায়ে শুনানি ছিল, কিন্তু আজকের বেঞ্চ কম্বিনেশনটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ মহামান্য বিচারপতি পি কে মিশ্রার স্থলে মহামান্য বিচারপতি সন্দীপ মেহতা এসেছেন।
হুম
ফলে এই যে বেঞ্চ কম্বিনেশন চেঞ্জ হয়ে যাওয়ার জন্য মহামান্য বিচারপতি সঞ্জয় কারল আছেন, কিন্তু দ্বিতীয় যিনি বিচারপতি সেই বিচারপতি পরিবর্তন হওয়ার জন্য, যেহেতু আগের বিচারপতি সম্পূর্ণ শুনানিটি শুনেছেন, দাঁড়িয়ে আবার নতুন করে মানে শুনানি করা এটা তো বাস্তবসম্মত নয়।
হুম হুম হুম
ফলে খুব স্বাভাবিকভাবে আরেকটি ডেট দিয়েছেন, বলেছেন যে অতি দ্রুততার সঙ্গে এনি মানডে অর ফ্রাইডে হবে এবং হাই অন the board হবে অথবা টু পি এম ফিক্সড করবেন।
হুম
ফলে এই মামলাটি মানে অত্যন্ত গুরুত্বের সঙ্গে এই মামলাটি দ্রুততার সঙ্গে আশা করি শুনানি শেষ হবে। আজকের এই যে ডেট হওয়ার মূল কারণ হলো যেহেতু দ্বিতীয় যিনি বিচারপতি, সেই দ্বিতীয় বিচারপতির পরিবর্তন।
এই যে পিছিয়ে গেল, এর পরবর্তী দিন কি হলো? Kapil sibbal বলেছিলেন রাজ্যপালের এখতিয়ার না রাজ্য সরকারের এখতিয়ার, এই নিয়ে একটি খুব গুরুত্বপূর্ণ মামলা চলছে পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চে। এবং আরও বলতে শুনলাম দশই সেপ্টেম্বরের পরে যদি শুনানির ডেট করা যায়, এরকম কি কিছু বলেছিলেন?
Any day after the tenth, Maharaj, when the Constitution bench is over.
No, no, we'll have it this side. Mister Kapil, what?
But that will be, that will be a long day.
One minute, may I, may, Mister Bhattacharya, please, just one minute. At the earliest, Monday or Friday, I'll uh, speak with my colleague and have a date fixed. We'll give it to you, Monday or Friday. Fine. It'll be, it'll be, it'll be uh, at two P M or high on the board, whichever it is.
Whenever, whenever. But let it be then at two o'clock, Maharaj, that's better because Monday.
We, we, understand, we, we are fully appreciative of that. <laughs>
মানে মহামান্য বিচারপতিরা মানে এমন কোনো ডেট ফিক্স করেননি, তবে দ্রুততার সঙ্গে দেবেন। এবং আপনি শুনেছেন নিশ্চয়ই প্রথমে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনিই বলেন যে অতি দ্রুততার সঙ্গে ডেট দিন। বেঞ্চই বলেন যে হ্যাঁ দেখছি সেটা, এবং বেঞ্চই বলেন যে যে কোনো মানডে এবং ফ্রাইডে দেবেন। আমরা আশা করি সন্ধ্যার মধ্যে ওই ডেটটা পেয়ে যাবো, কারণ হচ্ছে রেজিস্ট্রিতে সেই ডেটটা দেবেন এবং ওই বেঞ্চ কম্বিনেশনের উপর ভিত্তি করে আশা করি দেবেন, কারণ হচ্ছে যে বেঞ্চ কম্বিনেশনে ছিল
বিচারপতি সঞ্জয় কারলকে বলতে শুনলাম হয় সোমবার অথবা শুক্রবার যে কোনো একটা দিনের মধ্যেই হবে, এবং বলেছেন আমরা যেই দিন বলবো সেই দিন অবশ্যই উপস্থিত থাকতে হবে।
পিএম হবে এটা ওই মানে ইভেন আর একজন যে মানে এই কর্মচারীদের পক্ষ থেকে আরেকজন
গোপাল সুব্রমণিয়ম।
তারও গ্রাউন্ডে টাইম চায়, কিন্তু উনি মানে পারমিট করেননি, উনি বলেছেন যে না, সেদিন থাকতে হবে।
স্যার, আপনার কাছে আর একটা প্রশ্ন। এই যে বারোই আগস্ট আমরা আশা করেছিলাম যে ওই দিন অন্তিম পর্বের শুনানি হবে, কিন্তু Kapil sibbal থাকতে পারলেন না। তখন তিনি অন্য একটি বেঞ্চে ব্যস্ত ছিলেন, তাই উনি শুনানিতে থাকতে পারলেন না।
আজকে আজকে Kapil sibbal তিনি এসেছিলেন, হ্যাঁ
হ্যাঁ, সেটা তো আমরা দেখতে পেলাম।
আজকে এসেছিলেন। আজকে মূলত না হওয়ার কারণ হচ্ছে বেঞ্চ কম্বিনেশন।
না, এখনও ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত
হ্যাঁ, যে কোনো দিন নয়,
হ্যাঁ, মানে সোমবার বা শুক্রবার যে কোনো দিন হোক না কেন বা যে সময় হোক না কেন, এখনও তো কোনো দিন স্থির হয়নি। ওই দিন যে Kapil sibbal থাকবেন বা কোনো কারণে শুনানি পিছিয়ে যেতে পারে, এ ব্যাপারে তো কোনো নিশ্চয়তা নেই।
আদালতের কোনো নিশ্চয়তা থাকে? আদালত is a place of uncertainty, law is a dynamic thing,
না, ঠিকই, কিন্তু যেহেতু এটা একটা suprime court, সেখানে না, সেই জন্য তো আপনাদের মানে আপনাদের এবং সকল সংগঠনের আইনজীবীদের এবং সরকারি আইনজীবীদের তো উপস্থিত থাকতে হচ্ছে।
বেশি গতিময় হয়। দেখুন, আমরা মানে এইভাবেই অভ্যস্ত যে, এবং আমরা এই টিচিং এ পেয়েছি আমার সিনিয়রের কাছ থেকে যে আদালতে যে কোনো সময় যে কোনো পরিস্থিতি পরিবর্তন হয়, ফলে প্রতি মুহূর্তে পরিস্থিতি পরিবর্তন হয় এবং তোমাকে এই প্রতি মুহূর্তের পরিবর্তিত পরিস্থিতির জন্য তোমাকে রেডি থাকতে হবে এবং তোমাকে ফেস করতে হবে। তিনি অনলাইন ছিলেন, তিনি প্রথম, আমি যেমন ধরুন আমাকে বলেছে ফিজিক্যালি আসতে, আমি ফিজিক্যালি এসেছি, কিন্তু শুনানি হওয়ার সম্ভাবনা প্রায় ছিল না, এটা আমরা
হ্যাঁ, ঠিকই, তার মানে বিচারপতি যেহেতু পরিবর্তন হয়েছে।
পরিবর্তন হয়েছে, কিন্তু আইনগত গতিময়তা রয়েছে বলেই আইন মানে মানুষের কাছে এত,
হ্যাঁ, ঠিকই আছে, কিন্তু শুক্রবার বা সোমবার বলেছেন, এটা এটা কি এই শুক্রবার হতে পারে?
এটা বলতে পারবো না, এটা বলা উচিত নয়। আর যে দিন দিন দেবে আমরা উপস্থিত থাকবো, মামলা করবো এবং আমরা ছবার জিতেছি, সপ্তমবারও জিতবো।
হ্যাঁ, আচ্ছা, এই দিনটা আমরা কবে জানতে পারবো?
আজকে জানা যাবে যে রেজিস্ট্রি দিয়ে দেবে। সেই বেঞ্চের সঙ্গে এই বেঞ্চ, মানে সেই বিচারপতির সঙ্গে এই বিচারপতির কম্বিনেশনের বেঞ্চ যেদিন থাকবে সেদিন দেবে।
হ্যাঁ, যেদিন শুনানির দিন ধার্য হবে সেদিন ওই দুই বিচারপতি অ্যাভেলেবল হবেন, সেই দিন যে বাকিরা অ্যাভেলেবল হবেন এমনটা তো নাও হতে পারে, আবার পিছিয়ে যেতে পারে এমন সম্ভাবনা তো থাকছে।
অবশ্যই আইন আমাদের এটাই শেখানো হয়েছে যে ল কখনো সেটেল হয় না, লকে সেটেল করতে হয় লয়ের ডাইনামিসিজমের উপর ভিত্তি করে।
তাহলে দেখা যাক পরবর্তী শুনানি কবে হবে এবং এই ডিএ মামলার রায় কী হয়।
বেঞ্চ বলেছে হতাশ হওয়ার কোনো কারণে, বেঞ্চ বলেছে অতি দ্রুততার সঙ্গে, মানে দুজন বিচারপতির কম্বিনেশন যখনই বসবেন তখনই মানে অতি দ্রুততার সঙ্গে শুনবেন।
ধন্যবাদ ফিরদৌসবাবু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যালো ফ্রেন্ডস, আপনারা ফিরদৌসবাবুর কথাগুলো শুনলেন। উনি উনার আইনের ভাষায় কথা বললেন। উনি বললেন ল কখনো সেটেলড হয় না, লকে সেটেলড করতে হয়। Law is a dynamic field. আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ কর্মচারী, আমরা আইনের খুব একটা কিছু বুঝি না, আমরা শুধু বুঝি আদালতের রায়। যাক, দেখা যাক চাকুরিজীবীরা কবে ওনাদের প্রাপ্য অধিকার ফিরে পান। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।